আরেকজন বুজুর্গ, সম্ভবত আনোয়ার শাহ কাশ্মীরি বা অন্য কোনো বুজুর্গর নাম এখন জেহেরে নাই, একবার ওই বুজুর্গ উনার মুরিদদেরকে বলতেছিলেন এই কথা যে বাবা, আমি যদি মারা যাই কোনো আল্লাহওয়ালা মুত্তাকি বান্দার পাশে আমার কবরটা দিও। তো উনার মুরিদরা বলতেছে, হুজুর কেন? মুত্তাকি বান্দার পাশে যদি কবর থাকে হয়তো তার কবরের আবহাওয়ার সাথে আমার কবরেও কিছু জান্নাতি আবহাওয়া ঢুকবে। এখন উনি বয়ানটা যখন করলেন, সামনে থেকে একজন এসকাল তুলে বলতেছে, হুজুর আমলই যদি না থাকে তো মুত্তাকির কবর পাশে কবর দেয়া লাভ কি? এজন্যই তো হযরত ওমর আর আবু বকর রসুলের পাশে শোয়ার জন্য পাগল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আম্মা জান আয়েশার ইচ্ছা ছিল রসুলের পাশে কবর হবে, কিন্তু আবু বকর রসুল হযরত তার মেয়েকে বলছেন, মা তোমার কাছে আমার আবেদন, নবীর পাশে আমার কবরটা দিও। তা আম্মা জান আয়েশা এটা ছেড়ে দিছেন। তো ভাবলেন এক পাশেই তো আবু বকর, আরেক পাশে আমার আমার কবর হবে, বাবা স্বামী মেয়ে। কিছুদিন পরে হযরত ওমর ফারুক একদিন রাত্রেবেলা এসা আম্মা জান আয়েশাকে আবদার করে বলতেছেন, মা আপনার হাতে জোরে পায়ে ধরে বলি, আমার কবরটা একটু রসুলের রওজার পাশে দিয়ে। তা আয়েশা ডাক দিয়া বলতেছেন, এটা কি ধরনের কথা? আমি আপনার কাছে আমিরুল মুমিনিন হয়ে অনুরোধ করলাম, নবীর কবরের পাশে আমার কবরটা আপনার কাছে এতটুকু আবদার, একটুক মাটি কি আপনি আমাকে দিবেন না? আম্মা জান আয়েশা কয়, আপনার মতো আমিরুল মুমিনিন আবদার করতেছেন, কেমনে না করি? তা আবু বকর এক পাশে, ওমর আরেক পাশে, কেন? বলে রসুলের রওজার কিছু আবহাওয়া যদি তাদের কবরে যায়, এটা তাদের মনের আশা। আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, হুজুর আপনি যে আমল যদি না থাকে তো কবরের পাশে তাকওয়া মুত্তাকি বান্দার কবরের পাশে কবর দেয়া ফায়দা কি? তো ওই সময় ওই হযরতকে পাশ থেকে আরেকজন বাতাস করতেছিল। তো উনি বললেন, এই এর যে বাতাস করতেছে আমাকে, তোমরা কি এই বাতাসগুলো পাইতেছো কিনা? বলে জি পাচ্ছি। তো দুনিয়াতে যদি একজনকে বাতাস করার কারণে আশেপাশের দশ জনের গায়েও বাতাস লাগে, তো জান্নাতে যখন আল্লাহ পাক ইমানদারের কবরে জান্নাতি হাওয়া ছড়ায় দিবে, তো তার আশেপাশের কবরগুলো তো একজনের কারণে জান্নাতি আবহাওয়া ঢুকে যাবে। আর আমাদের দেশে কবরস্থান তৈরি করা হয় বুদ্ধিজীবী কবরস্থান। সেদিন খবরে দেখলাম ওই বুদ্ধিজীবী কবরস্থানের কবরের গোড়ায় গোড়ায় কপত কপতিরা বসে বসে প্রীতি করে আর জেনা করে। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। বুদ্ধিজীবী কবরস্থান, তার মানে এই জায়গায় সব নাস্তিকদের কবর, এখানে কোনো জান্নাতের আবহাওয়া থাকার সুযোগ নাই। তো যেখানে জান্নাতের আবহাওয়া থাকবে না ওই কবরে তো নারী আর ছেলে যে আকাম করবে, আরো যেন কবরের ভিতরে আযাব যায়, ইচ্ছা মতো কর।
নামই দিছে শহীদ বুদ্ধিজীবী কবরস্থান, নামই দিছে এটা। মানে এই জায়গায় কোনো ইমানদার থাকবে না, সব বেঈমানগুলা মরবে, টাকওয়ালাগুলা যেগুলা এই যে ইসলাম নিয়ে শিক্ষানীতির ভিতরে যেগুলা ট্রান্সজেন্ডার ঢুকাই দিতেছে, এদের কবর ওখানে হোক। যারা এদেশের থেকে ইসলাম মিটায় দিতে চায় তাদের কবর ওখানে হোক, আমাদের আফসোস নাই। কিন্তু আপনি যদি ইমানদার হন, আপনার কবরটা যেন উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহর পাশে হয়, এই ওসিয়ত করে যাবেন। আপনার কবরটা যেন কোন বুজুর্গ দ্বীনের কবরের পাশে হয়, ওসিয়ত করে যাবেন। কোন মসজিদের পাশে যেন হয়, তাকওয়াওয়ালা মানুষের পাশে যেন হয়, ওসিয়ত করবেন, যাতে করে তার কবরের আবহাওয়ার সাথে সাথে আপনার কবরও কিছু ঢুকে। এটা মুত্তাকিদের সম্মান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের দাম বানায় দিয়েছেন। যারা মুত্তাকি অর্জন করবে, তাকওয়া অর্জন করবে, আল্লাহ পাক বলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। প্রত্যেকটা বান্দার জন্য আল্লাহ পাক একটা করে জান্নাত বরাদ্দ রাখছেন। আবু জাহেলের জন্য একটা জান্নাত ছিল, আবু লাহাবের জন্য একটা জান্নাত ছিল, আপনার আমার জন্য একটা জান্নাত আছে কিনা নাই? আছে। কিন্তু আবু জাহেল তো জান্নাত পাবে না, আবু লাহাব তো জান্নাত পাবে না। এই মুসলমান অসংখ্য ইহুদি নাসারা যারা আছে, এগুলো একটাও জান্নাত পাবে না, কিন্তু তাদের জান্নাত কোথায় যাবে? আল্লাহ বলেন যেই সমস্ত ইমানদার নেক কাজ আমলের কারণে জান্নাতে যাবে, একটা জান্নাত পাবে। ওই সমস্ত বান্দারা যদি তাকওয়াবান হয়ে বাড়তি কোনো আমল আল্লাহর দরবারে করে, আমার আল্লাহ পাক ওই বান্দাকে মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত চাই কি চাই না? এই জন্য তাকওয়া হওয়া দরকার, তাকওয়াবান হওয়া দরকার আছে কিনা? প্রত্যেকটা মুত্তাকিকে আল্লাহ পাক একটা জান্নাতের পাশাপাশি আরেকটা জান্নাত বোনাস দান করবেন।